এই কটকটি নেবেন, কটকটি, লোহা টিন প্লাস্টিক দিয়ে কটকটি। আসেন আসেন, সিরা জুতা, লোহা টিন প্লাস্টিক। আসসালামু আলাইকুম, কিরম আছুন মমি সিঙ্গারা? এই যে আন্যগর লেগে আন্যগর ছোটবেলার একটা রেসিপি লই পড়ছি, আশা করি আন্যগর কাছে অনেক ভালো লাগবে। এই দেখুন আমি নৌকা প্রায় আধা কাপের উপরে একটু চিনি দিয়ে নিলাম। চুলার আঁচটা কিন্তু একবারে লোর মধ্যে রাখবেন যাতে চিনিটা পুড়া না যায়। আমি এটা এখন একটা ক্যারামেল বানাবো পানি ছাড়া, হ্যাঁ, কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করুন লাগবো যাতে তল দিয়ে লাগিয়া না ধরে। আর অবশ্যই অবশ্যই পানি অ্যাড করবেন না, পানি অ্যাড করুন না যে আবার। এই দেখুন লাড়ার উপরে রাখতে হবো, আস্তে আস্তে চিনিটা গলে যাবো, ধৈর্য ধরুন। চিনিটা যদি পুইরা যায় তাহলে কিন্তু জিনিসটা খাইতে তিতা লাগবো, পরে আবার আমারে গাইল পারুন না যায়। নাড়াচাড়ার মধ্যে রাখবেন। এই যে দেখেন আস্তে আস্তে চিনিটা গলে যাইতাছে। আমি বারবার কইতেছি চিনিটা যাতে না পুইরা যায়, পুইরা গেলে কিন্তু তিতা লাগবো, পরে আবার আমার গাইল পাইবেন। এই দেখুন আস্তে আস্তে চিনিটা গলে যাইতেছে, এই তো গলা আরম্ভ হয়ে গেছে। এই অবস্থায় এনেগর কাছে মনোবর পাই যে এই জিনিসটা শক্ত হয়ে যাইতেছে, আসলে কিন্তু শক্ত হইতেছে না, আস্তে আস্তে এটা ঠিকই গলে যাবো। এই যে আস্তে আস্তে গলা শুরু হয়ে গেছে। এটা বেশি লাল লাল করার দরকার নাই, হালকা হলুদ হলুদ থাকতে এই কাজটা শেষ করুন লাগবো। গলা আরম্ভ হয়ে গেছে অলরেডি। মানে এই জিনিসটা দেখার পর আমি শিওর যারা যারা এই জিনিসটা খাইছুন এনারা ছোটবেলা অবশ্যই অবশ্যই বাসায় চেষ্টা করবেন। এই যে আমার চিনিটা পুরোটুকু গলে গেছে, এখন আমি এটার মধ্যে একটা এমন জিনিস একটা দিব। আর এর আগে আমি প্লেটটারে সেট করে নিতেছি, একটা প্লেটারে উবড়া করে থুইয়া এটার উপর কতানি তেল দিয়ে লেবেন, এটার মধ্যে ঢালবেন এই মিশ্রণটা। এই যে আমি এখন মেইন জিনিসটা দিয়ে দিব, এটা হচ্ছে খাউনের সোডা। খাউনের সোডাটা দেওয়ার লগে লগে দেখবেন এই যে ম্যাজিক শুরু হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু চুলাটা বন্ধ করে দেওয়া লাগবো, একটু নাড়াচাড়া কইরা আপনারা কি করবেন, এটারে নিয়ে দিবেন ঢাইলা। ওই যে আমরা প্লেটটা রাখিয়ে দিছিলাম তেল দিয়ে মাখাইয়া, ওইটার উপরে ঢাইলা দিবেন। এখন নিয়ে যে ঢাইলা দিলাম, সুন্দর করে কাচ্চা কুচ্চা সবগুলো ঢাইলা দিবেন। আমার ঢালা শেষ। মানে এটা একটু বাতাসের মধ্যে রেখে দিবেন শক্ত হওয়ার লেগে। পরবর্তীতে জামালানা যুদ্ধ শুরু করবেন। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই তাই এমনি ভিডিও করতেছি, কেউ কিছু মনে করুন না যে আমি একটা কাঁটা চামচ নিছি, কিন্তু আমার মনে হইতেছে এই জায়গায় যদি ছুরি জাতীয় বা বাজা কাঠি নিতাম তাহলে আরো বেশি ভালো হইতো। এখন দেখবেন আমি কত যুদ্ধ করতেছি। এটা যুদ্ধ করবার যে আমার ফ্লোরটাই নষ্ট হয়েছে কতখানি, আমার পোলার মুখ না হয় মুখে ছিটে গেছে কতখানি।
এই যে ভয়েস দেওয়ার সময় আমার পোলাই কুরকুরে চাবাই খাইতেছে। আব্বু কেমন লাগে? কেমন লাগছে খেতে?
টেস্টি।
টেস্টি? তোমার কাছে তো টেস্টি লাগবে, তুমি হলো চিনির বুক্কা। ধরো খাও। এই দেখেন কত যুদ্ধ করতেছি, যুদ্ধ করে এটা কাটতাছি। কষ্ট না করলে কি আর হয়। যদিও আমি তেল দিয়ে নিছিলাম, তবুও দেখেন লাগিয়া ধরছে। এটা হচ্ছে আমগর ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত কটকটি রেসিপি, আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার মনে হয় ছোটবেলা যারা যারা এই কটকটিওয়ালার কাছ থেকে এই জিনিসগুলা ছিঁড়া জুতা, লোহা, টিন, প্লাস্টিকের বিনিময়ে খাইছেন আপনারা, এখন এই আধুনিক যুগে এটা দেখা নাই বললেই চলে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এটা তুলতে যাই আমার হাতের বারোটা বাজছে, এই কাঁটা চামচ ছিটে আমার আঙ্গুলে লাগিয়ে আমার আঙ্গুলটাই ছিদ্র হয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, যাতে আপনারাও বাসায় বানায় খাইতে পারেন। এই যে আমার পোলাই অলরেডি খাওয়া শুরু করছে, যুদ্ধ করা শুরু করছি। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখুন যে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।
দেখি আম্মু কেমন লাগছে খেতে?
ধন্যবাদ সবাইকে।
অনেক টেস্টি।
হুম।
ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। টাটা।